বারোই বারো তারিখেই আমরা প্রত্যেকটা শিলখালীবাসী BNP র পক্ষ থেকে আমরা ঘরে ঘরে গিয়ে উদ্বুদ্ধ করছি সেন্টারে গিয়ে ভোট দেওয়ার জন্য, এবং ব্যাপক হারে আমরা সাড়া পাচ্ছি যে সেন্টারে গিয়ে ভোট দিবে এবং আলহাজ সালাউদ্দিন আহমদকে ভোট দিবে, এই মর্মে আমাদেরকে আশ্বস্ত করতেছে। তাই আমরা বলতে চাই, ওনার যেই পেকুয়া তথা শিলখালী যে অবদান, সেই অবদানের কথা বারবার আমরা যারা ভোট খুঁজতে ডোর টু ডোর যাচ্ছি, বারবার ওনারা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে আমরা সালাউদ্দিনকেই ভোট দিব, শিলখালীবাসী সালাউদ্দিনকেই ভোট দিবে। প্রত্যেকটা নরনারী নরনারী প্রত্যেকটা নরনারী আমাদেরকে ব্যাপক হারে উৎসাহ এবং সাড়া দিচ্ছে যে আমরা সালাউদ্দিনকেই ভোট দেব।
বারো তারিখ শেষ সন্ধ্যাবেলায় বাংলাদেশকে আমরা প্রমাণ দেব, এই আমরা শুধু শিলখালী নয়, পেকুয়া চকরিয়ার মানুষ দেখাইয়ে দিবে আগামী বারো ফেব্রুয়ারি সালাউদ্দিন সাহেবকে কিভাবে অন্তর থেকে ভালোবাসে। যেখানেই যাচ্ছি সেখানেই আমাদের মা বোনদের অনেক সাড়া পাচ্ছি। আমার মা বোনরা বলছে, আমরা যেখানে হাঁটতে পারতাম না, চলাফেরা করতে পারতাম না, যে কোনো একটা হাসপাতালে যেতে পারতাম না, আমাদের সালাউদ্দিন সাহেব আমাদের জন্য প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ক্লিনিক সব কিছু আমাদের জন্য করে দিয়েছে। সেই জন্য আমরা প্রতিদান হিসাবে আগামী বারোই ফেব্রুয়ারি এই ধানের শীষ প্রতীকী একটা একটা ভোট দিয়ে আমরা সালাউদ্দিন সাহেবের প্রতিদান হিসাবে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি একটা একটা ভোট দেব বলে ঐক্যবদ্ধ হয়েছি।